সরাসরি দেখানো হবে ডাকসু ভোট গণনা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের ভোট গণনা এবার প্রতিটি ভোট কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিনের মাধ্যমে সরাসরি প্রদর্শন করা হবে। নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে নির্বাচন সংশ্লিষ্টরা। প্রধান রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মঙ্গলবার সকাল সাতটা তিরিশ মিনিটে প্রতিটি ভোট কেন্দ্রে ব্যালট বাক্স সাংবাদিকদের প্রদর্শন শেষে সিলগালা করা হবে। এ সময় সংবাদ সংগ্রহে থাকা ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া নির্বাচনী শৃঙ্খলা রক্ষায় ভোটারের জন্য কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভোট কেন্দ্রে প্রবেশের সময় কোনো ধরনের bag, mobile phone, smart watch, electronic device, পানির বোতল বা তরল পদার্থ বহন করা যাবে না। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, এসব পদক্ষেপের ফলে এবারের ডাকসু ও হল সংসদ নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বচ্ছভাবে সম্পন্ন হবে।